প্রচণ্ড গরমে যেই কোনো ঠান্ডা খাবার খেতে খুব ভালো লাগে। এখন তো প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, তাই আমি আজকে আম দুধ দিয়ে একটা মিল্কশেক তৈরি করব। মিল্কশেক তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ আম কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি হাফ কেজি দুধ জাল দিয়ে ঘন করে এক গ্লাস করে ঠান্ডা করে নিয়েছি। তার সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। চিনি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিব এক চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবারের মধ্যে অনেকে লবণ খেতে পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে। এবার সব কিছু একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নেব। আজকে আমি মিল্কশেক রূপালি আম দিয়ে তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো আম দিয়ে তৈরি করতে পারেন, তবে অবশ্যই পাকা মিষ্টি আম নিতে হবে। আমার মিল্কশেক ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা গ্লাসে সার্ভ করে নেব। এই গরমে এভাবে মিল্কশেক তৈরি করে খেলে শরীর এবং মন দুটোই ঠান্ডা হয়ে যাবে।